ভয়াবহ জ্ঞানেশ্বরী ট্রেন accident এর ধ্বংসাবশেষ পড়ে রয়েছে শিয়ালদা স্টেশন। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন। আমি সঞ্জয় বিশ্বাস, পশ্চিমবঙ্গ কলকাতা থেকে। এই মুহূর্তে শিয়ালদা স্টেশনের বাইরে দাঁড়িয়ে রয়েছি। চলেছি নতুন যাত্রা, নতুন পথের উদ্দেশ্যে। দেখেই নিয়েছেন বসে পড়েছি ট্যাক্সিতে, চলেছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আপাতত গন্তব্য হচ্ছে গিয়ে হুজুর সাহেব নান্দের রেলওয়ে স্টেশন পর্যন্ত, ওখান থেকে যাব আরও আগে। আর আপনাদের সঙ্গে নতুন গল্প, নতুন জায়গা, নতুন বিষয় নিয়ে গল্প করব। চলুন যাওয়া যাক সাঁতরাগাছির উদ্দেশ্যে। লখনৌ কোন জায়গা বল? হ্যাঁ, এটা কি বল? আমি চিনি না, আমি এদিকে আসিনি কখনো। এটা মোহামেডান স্পোর্টিং ক্লাব, বিক্রি করে একটা ক্যামেরা নিয়েছি। বর্ষার সময় এই গাছগুলো যা লাগে, কৃষ্ণচূড়া, রাধাচূড়া। যদি আমরা পৌঁছে গেছি বিদ্যাসাগর সেতু। বিদ্যাসাগর সেতুর নিচে দিয়ে বয়ে চলেছে হুগলি নদী। হাওড়া ব্রিজ থেকে যেমন এই বিদ্যাসাগর সেতু দেখা যায়, বিদ্যাসাগর সেতু থেকে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, তবে ক্যামেরায় আসলো না। আরে ওই যে আলু ভর্তা হয়ে গেছে, ইসের ওই যে লিট্টি চোখা বানায় না, চোখার মতো আমরা হয়ে গেছি, লিট্টি হলেই খাওয়া যাবে। কাকু, আমরা পৌঁছে গেছি সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের সামনে। টিকিট যেহেতু কনফার্ম নেই, তাই চালু ডাব্বার টিকিট কাটতে হবে। এখন সেই প্রসেসেই যাচ্ছি। জেনারেল টিকিট কেটে আমরা এখন এক নম্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই দেখার জন্য ভয় ছিল। দেখিস দেখিস দেখিস
বলবি তো শেষ হয়ে গেছি। হ্যাঁ,
হুজুর সাহেব নান্দের যাওয়ার জন্য নান্দের স্পেশাল ট্রেনে আমরা বসে গেছি। ট্রেন ছেড়েও দিয়েছে, আমরা চলেছি। চলুন তাহলে যাত্রা শুরু করা যাক, সঙ্গে থাকুন। ওই যে মাছ ধরছে ওই সামনে, এটা কত বলতে পারবো না রাজাজি। এখানে রাস্তার নিচে দোকান রয়েছে, ওই দেখো।
খড়গপুর রেল স্টেশনে পৌঁছে গেছি আমরা। এটা আমাদের প্রথম স্টেশন আসলো।
শুয়ে রয়েছে।
আমার সকালে চলেই না।
আমি তিন চার দিন ধরে রিস্ক।
ট্রেন ছেড়ে দিল। আমরা এখন রয়েছি খড়গপুরে। এর এর পরবর্তী স্টেশন কি?
এরপরে টাটানগর।
টাটানগরের পরের স্টেশন। চলো কতক্ষণে দাঁড়ায় দেখা যাক। এটা তো লং, একটা লং জার্নি ছিল এটা না? খালি গায়ে অভিজিৎ মোবাইল ঘাঁটছে আর প্রশান্তদা ঘুমাচ্ছে। ও একটা বিষয়, আমরা কিন্তু ট্রেনের টিকিট পাইনি। হঠাৎ সিদ্ধান্ত হওয়ার কারণে আমরা তৎকাল মানে তৎকাল কাটানোর সময় ছিল না, তাই আমরা জেনারেল বগিতে যাচ্ছি। এখনও খালি রয়েছে, তবে বেশিক্ষণ আর এটা সহ্য হবে না বোধ হয়। খড়গপুর, খড়গপুর, এই তো চা খড়গপুর প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম শেষ। এটা হচ্ছে খেমাশুলি, খেমাশুলি রেলওয়ে স্টেশন। দু হাজার দশ সালে আঠাশে মে গভীর রাতে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রামের কাছে খেমাশালি ও সরডিয়া রেলওয়ে স্টেশনের মধ্যবর্তী রাজবাঁধ এলাকায় Gyaneshwari Express ট্রেন ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে। তদন্তে জানা যায়, মাওবাদী নাশকতার কারণে রেল ট্র্যাকের ফিশ প্লেট ইচ্ছাকৃতভাবে খোলা হয়েছিল। এই বিপর্যয়ের মূল কারণ। কেউ কেউ বোমা বিস্ফোরণের সম্ভাবনার কথাও উল্লেখ করেছে। একটা তিরিশ নাগাদ হাওড়া থেকে মুম্বাইগামী এই ট্রেনটি তেরোটি বগি লাইনচ্যুত হয় এবং বিপরীত দিক থেকে আসা একটি মালগাড়ির সংঘর্ষে একশো আটচল্লিশ জন যাত্রী প্রাণহানি ঘটে। আহত হন একশো আশি জনেরও বেশি। ট্রেনের ধ্বংসাবশেষ অর্থাৎ কামরাগুলো এখনও এখানে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা দেখলেন আপনারা। পাহাড় কিংবা টিলা যেটাই বলবেন চলবে, আগমন ঘটেছে। সামনে খাড়া রয়েছে তাল গাছ।
তারপরে ভাই ওই আমার
পাহাড়িয়া পাহাড়িয়া পাহাড়, সামনে মাইলস্টোন।
ভালো ট্রেনের একটা ছবি তুলবো এমন সময় আমার ভাই যে আমি ওভারব্রিজ উঠলাম।
কয়লা, হ্যাঁ, কোথাও খালি কোথাও ভরা। এগুলো কিন্তু বড় বড় কয়লা না। আমরা চলে এসেছি চক্রপুর চক্রধরপুর রেলওয়ে স্টেশন। আশা করি আজকে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভুল ত্রুটি থেকে থাকে নিজের মনে করে ক্ষমা করে দেবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে। আর হ্যাঁ, একটা কথা, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। অপরকে ভালো রাখতে না পারেন কোনো ক্ষতি নেই, কিন্তু কারোর চোখের জলের কারণ হবেন না, এই কামনা রইল। ভালো থাকুন, নমস্কার।